ঘরে বসেই বানিয়ে ফেলুন এরকম একটি ইলিশের পানি খোলা। তো প্রথমেই আমরা কয়েকটি ইলিশ মাছ নিয়ে নেব। ইলিশ মাছটাকে আমরা ভালো করে কেটে নেব। তারপর আপনাদের এরকম আমরা আপনারা যেরকম কাটেন এরকম কাটবেন, আমার আমি আমার মতো কেটে নিয়েছি। তারপর একটি আমরা পাতিলে যে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে হাত দিয়ে মিশাবো। হাত দিয়ে মিশানোর পর আমরা এটির ভিতরেই আমরা দিয়ে দেবো এক চা চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দেবো এক চা চামচ হলুদ, তারপর দিয়ে দেবো এক চা চামচ রসুন বাটা, আদা বাটা। তারপর এটিকে ভালো করে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমরা একটু কিছু সরিষার তেল দিয়ে দেবো। সরিষার তেল দিয়ে এখন আমরা ভালো করে কিন্তু মাখাবো। এই দেখেন আমি কীভাবে মাখাচ্ছি। মাখানোর পর আমরা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দেবো। ইলিশ মাছের লেজ কিন্তু আপনারা খবরদার দেবেন না, লেজ দিলে কিন্তু গোলমাল হবে। ইলিশের পানি খোলা সবসময় কিন্তু এরকম এরকম মাছই দিতে হবে, এরকম টুকরোই দিতে হবে। তো আমরা দিয়ে দিলাম লেজ আর মাথা বাদে, ঠিক আছে, লেজ আর মাথা দেওয়াই যাবে না। তারপর আমরা দিয়ে দিলাম, এটা ঢেকে দিয়ে আমরা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। এক চা চামচ মরিচের গুঁড়ো দেওয়ার পর এটা কিছুক্ষণ হতে থাকবে, সিদ্ধ হতে থাকবে। আর এটা কি, এটা দ্রুত বানানো যায়, ইলিশের পানি খোলাটা খুব দ্রুত সহজে বানানো যায়। এটা এখন আমরা এই যে দেখেন আমরা যাচ্ছি, এখন আমরা এটির ভিতরে আমরা এখন আমরা প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো সিদ্ধ করব। সিদ্ধ করার পর আমরা এরকম নাড়তে থাকবো। এরকম নাড়ার পর আমরা আবার এক মিনিটের জন্য ঢেকে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে ব্যাস হয়ে যাবে আমাদের ইলিশের পানি খোলা। এরকম আরও রেসিপি পেতে
আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।